हमें खुद्दाम कहते हैं।
গত ২১শে ফেব্রুয়ারি মজলিস খোদ্দামুল আহমদীয়া গাইবান্ধার উদ্যোগে দ্বীপ বিশিষ্ট বালাসীঘাটের রসুলপুরে বার্ষিক ক্রীড়া দিবস অনুষ্ঠিত হয়। আলহামদুলিল্লাহ।
कहते हैं, हमें खुद्दाम कहते हैं।
উক্ত ক্রীড়া দিবসে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা কায়েদ রংপুর জনাব শওকত হোসেন, স্থানীয় মোয়াল্লেম সাহেব। ২১শে ফেব্রুয়ারি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে সকাল ৭টা ৩০ মিনিটে গাইবান্ধা মসজিদ প্রাঙ্গণে ভাষা শহীদদের স্মরণে দোয়া করে বালাসীঘাটের উদ্দেশ্যে যাত্রা করা হয়। বালাসীঘাট থেকে নৌকায় করে সবাই রসুলপুর চরে গিয়ে পৌঁছেন। এমন উন্মুক্ত পরিবেশে শিশু কিশোররা খুবই আনন্দিত হয়। প্রথমে আতফাল সদস্যদের প্রতিযোগিতা সমূহ নেওয়া হয়, যার মধ্যে ছিল দৌড়, মোরগ লড়াই, ইন আউট ইত্যাদি।
हमें अब तेज चलना है, मुकाबिल पे
দলগত ফুটবল খেলায় খোদ্দাম, আতফাল ও আনসার সমন্বয়ে দুটি টিম গঠন করা হয়। বর্তমান প্রজন্মের দুই বাঙালি শহীদ ভাই শহীদ জাহিদ হাসান ও শহীদ শাহরিয়ার রাকিনের নামে দল দুটির নামকরণ করা হয়। চরে অনুষ্ঠিত এসব খেলাধুলায় ১৫ জন আতফাল, ১০ জন খোদ্দাম এবং ২ জন আনসার অংশগ্রহণ করেন। নৌকাযোগে চর থেকে ফেরত আসার পথে তাদের একটি বিশেষ খেদমতে খালক সংক্রান্ত কাজ করারও সুযোগ হয়। অন্য একটি চরে একটি নৌকা নষ্ট হয়ে যাওয়ায় কিছু মানুষ বিপদে পড়েছিলেন। খোদ্দাম আনসার সবাই মিলে নৌকাটি উজানে উঠিয়ে তাদের সমস্যার সমাধান করেন।
हमारी मंजिलें ये चांद तारे।
অতঃপর মসজিদে ফিরে খোদ্দাম আতফাল সবাই গোসল ইত্যাদি সেরে জুমার নামাজে অংশ নেন। জুমার পর পুরস্কার বিতরণী অধিবেশন অনুষ্ঠিত হয়। এতে তরবিয়ত সংক্রান্ত সংক্ষিপ্ত বক্তব্য রাখা হয়। ৭৩ জন উপস্থিত ছিলেন। এ ধরনের উদ্যোগ কিশোর তরুণদের শারীরিক ও মানসিক সুস্বাস্থ্যের পাশাপাশি মজলিসি কর্মকাণ্ডে অংশগ্রহণে আগ্রহ বৃদ্ধি করবে বলে সংশ্লিষ্টরা আশা প্রকাশ করেন।
कहते हैं, हमें खुद्दाम कहते हैं, हमें खुद्दाम कहते हैं, हमें खुद्दाम।
MTA International Bangladesh studios.